আলাইকুম, SR FURNITURE থেকে আমি নাজিম আপনাদেরকে আজকে কিছু সোফা দেখাবো, আনকমন কালেকশনগুলো। এই যে আমার পিছনেই রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে corner sofa, bit corner sofa, two two one, পাঁচ সিটের একটা কর্নার সোফা।
এটা কি সোফা এটা?
আপনারা হচ্ছে সাথে একটা কর্নার আছে, এই ওয়ানটা আমরা আলাদা রাখছি, এটা আপনার জায়গা অনুযায়ী দুই পাশে শিফট করতে পারবেন। এবং হচ্ছে এটা হচ্ছে টু টু ওয়ান, পাঁচ সিটের একটা কর্নার সোফা। তো এই সোফাটার বিশেষত্ব হচ্ছে এটা ফোমটা হচ্ছে সম্পূর্ণ সুপার সফট।
আমি একটা কোয়ালিটি, এটা কি প্রিমিয়াম কোয়ালিটি?
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে best quality S R furniture. S R three নামে শোরুমটা আছে, এর মধ্যে সোফার কোয়ালিটি আপনি আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাবো। এখানে কোয়ালিটি করতে গেলে যা যা করা লাগে আমাদের এই শোরুমে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে, এবং হচ্ছে মেগা অফার, তা হচ্ছে ডিসকাউন্ট, তা হচ্ছে প্রাইজিং, স্টিকার, সব ধরনের ব্র্যান্ড কোয়ালিটি এখানে পাবেন। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সুপার সফট ফোম। এবং সোফার ফোমটা কিভাবে মাপবেন, এই যে এখানে হাত দিলে বুঝে যাবেন যে এখানে হাত একদম চলে একদম ভিতরে চলে গেছে, তার মানে হচ্ছে এতটুকু ফোম, ছয় ইঞ্চি সুপার সফট, একদম হচ্ছে আপনার পাঞ্চেবল। বসলে আপনার হচ্ছে সোফা স্প্রিং করবে, আবার স্প্রিং এর মতো উঠলে সোজা হয়ে যাবে। এটা হচ্ছে SR FURNITURE ফোমের কোয়ালিটি। আর হচ্ছে ভিতরের ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ জামকাট দিয়ে করা আছে।
আর এটা ভিতরে স্ট্রাকচার কি দিছেন?
এটা সোফাটা আমরা যখন শোরুমে আসবেন তখন আমরা এটা খুলে দেখাই দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর হচ্ছে SR FURNITURE এই যে সম্পূর্ণ SR FURNITURE স্টিকার লেখা থাকবে, স্টিকার না থাকলে এই স্টিকার দেখে আপনার হচ্ছে SR FURNITURE থেকে প্রোডাক্ট ক্রয় করবেন।
অবশ্যই নকল হতে সাবধান।
আর অবশ্যই শোরুমে আসবেন, এখানে আমাদের কিছু প্রাইস দেওয়া আছে প্রোডাক্টের। এই যে এটা হচ্ছে প্রাইজিং পাঁচ সিটের two two one
এটা কয় সিটের সোফা? এটা two plus two one,
plus one, এই ওয়ানটা আমরা হচ্ছে চেঞ্জেবল ওয়ান রাখছি, আপনি হচ্ছে চেঞ্জ করতে পারেন।
এটা ড্রয়ার আছে।
এটা ড্রয়ার বক্স,
আর কাপড়টা কি কাপড় এটা?
এটা হচ্ছে আপনার তুর্কি ফেব্রিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট চারশো জিএসএম এর কাপড়। কাপড়টার ভিতরটা কোয়ালিটিটা আপনারা অবশ্যই চেক করবেন। এই যে আমাদের এখানে কোয়ালিটি মেনটেন করে, তো কাপড়ের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে বিরাশি হাজার পাঁচশো। তার মধ্যে আমাদের SR FURNITURE ডিসকাউন্ট তো রেগুলার ডিসকাউন্ট আছে, এবং চ্যানেলের মাধ্যমে আসলে পরিচয় দিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর হচ্ছে আপনাদের এই সোফাটা আমাদের বিভিন্ন কালারে কাস্টমাইজ, কোনো ব্র্যান্ড কাস্টমাইজ করেন, একমাত্র SR FURNITURE একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ড কিনা আপনাকে আপনার মন মতো কাস্টমাইজ করে দেয়, এবং colour, quality, design, size, seat সবকিছু এভরিথিং। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনার মন মতো আপনি পছন্দের সোফা পেয়ে যাবেন। তো এটার পাশাপাশি আমি আরেকটা সোফা রাখছি, যারা হচ্ছে হাতাটা আপনার হচ্ছে কাঠের চান, যাদের হাতার মধ্যে ময়লা হবে এই ধরনের চিন্তা থাকে, তাদের জন্য এই সোফাটা আমি বলবো যে বেস্ট।
এদিকে একটা সোফা,
এটা হচ্ছে মেহগনি কাঠের, এই হাতাটা একদম ফিনিশিংটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ফার্স্ট ক্লাস ফিনিশিং। এইটা কাঠ হওয়ার কারণে আপনার হচ্ছে অনায়াসে রাফ ইউজ করতে পারবেন, বাচ্চাদের জন্য আপনার টেনশন মুক্ত থাকতে পারবে না। আর এইটা হচ্ছে, এইটাও আপনার হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিট।
এটা কয় সিটের সোফা?
কারো যদি কনফিউশন থাকে তাহলে আপনার জায়গা অনুযায়ী আমাদেরকে মেজারিং দিলে আমরা ওই অনুযায়ী সিট প্লাস মাইনাস করে দিতে পারবো। এবং হচ্ছে এটা হচ্ছে বাহিরটা হচ্ছে এই যে টপটা, এটা হচ্ছে এই ড্রয়ার বক্সটা উকবিনিয়ার দিয়ে করা।
আর উপরে আপনার হচ্ছে আপনারা চাইলে কাস্টমাইজ করে গ্লাস নিতে পারবেন। আর এমনি গ্লাস প্রয়োজন হয় না, তবে আপনার বালিশের কালার, আপনার এগুলোর কালার কাস্টমাইজ করতে পারবেন। সিটের কাপড় আমাদের এটার ফোমটা হচ্ছে চার ইঞ্চি সুপার সফট।
এটার ফোম কয় ইঞ্চি দিচ্ছেন আপনার? চার ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার কাপড়ের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
কাপড়ের আমাদের হচ্ছে কাপড়টা জিএসএম, কাপড়ের তো কোনো গ্যারান্টি হয় না, আমাদের ফ্রেম এবং ফোমের আপনারা হচ্ছে গ্যারান্টি পাবেন। স্ট্রাকচারের ফোম এবং স্ট্রাকচারের গ্যারান্টি পাবেন। আর হচ্ছে কাপড়টা আপনার হচ্ছে পাঁচ বছর অথবা এক বছর ইউজ করার পর ইউজের উপর ডিপেন্ড করে আপনি ওয়াশ করতে পারেন। আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে আমরা ওয়াশের সাপোর্ট দিয়ে দেবো।
নিচের ডিজাইন আছে নিচের চাপটা।
হ্যাঁ, একদম এটা বাইট উক বিনিয়ার, এই জায়গাটা হচ্ছে আমরা উক বিনিয়ার দিয়ে আপনার হচ্ছে ডিজাইন করছি, যেটাকে আমরা বিচ বিনিয়ার নামে চিনেন এটা। আর অবশ্যই প্রোডাক্টের স্টিকার দেখবেন।
আর এটার ফ্রেমটা কিসের দেওয়া?
এসআর ফার্নিচারের সব প্রোডাক্ট এই শোরুমের সকল প্রোডাক্ট ভিতরে ফ্রেমটা জাম কাঠের এবং হচ্ছে আপনার ফোমটা সুপার সফট ফোম দিয়ে করে। কোনোটা চার ইঞ্চি কোনোটা ছয় ইঞ্চি হয়, কিন্তু আপনার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
আর একটা জিনিস, আপনাদের গুণের গ্যারান্টি আছে?
যে আমাদের হচ্ছে গুণের জন্য আর এবং ফোম স্ট্রাকচার সবকিছুর জন্য পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এসআর ফার্নিচারের।
আপনার ঠিকানা তো বলতেন।
তো ভিউয়ার্স, আমাদের এসআর ফার্নিচারের থ্রি যে শোরুমটা, ব্র্যান্ড শোরুম, যেটা বসুন্ধরা সিটির ঠিক অপোজিটে মেন গেটের উল্টা পাশে আছে, তেইশ বাই জি বাই দুই। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো কালেকশনে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।